অনেক দিনই হয়ে গেছে, পুজো পার হয়ে গেছে, লক্ষ্মী পুজোও পার হয়ে গেছে, কিন্তু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যেইটুকু যেইটুকু আমার ক্যামেরাবন্দি করেছিলাম সেইটুকু একটু তোমাদের সাথে শেয়ার করছি। এখন যে প্রতিমাটা আমরা দর্শন করলাম তার ভেতরে কিন্তু মানে ওটা হচ্ছে সবাই দর্শন করার জন্যই। আর এই যে এখানে হচ্ছে মেন মূর্তি, এখানেই কিন্তু পুজো হয়। তারপরে এই যে ষষ্ঠীর সন্ধ্যা, কিন্তু ষষ্ঠীর সন্ধ্যেতেই আমরা বেরিয়ে গেছিলাম, বোন এসেছিলো বলে যে ফাঁকে ফাঁকে এখনই ঠাকুরটা দেখে আসি, কেননা পরে আর টাইম হবে না। আমাকে পুজো মণ্ডপে আমাদের সব থাকতে হয় তো, তাই ঘোরার টাইম পাওয়া যায় না। তারপরে দেখো এখানে ঠাকুর দেখে নিলাম। এখন হচ্ছে পরের দিন সকালবেলায়, মানে এটা হচ্ছে তার মধ্যে আর কিছুই শেয়ার করা নেই। এটা হচ্ছে নবমীর সকালে। নবমীর সকালে এই যে আমরা চলে এসেছি পুজো মণ্ডপে। তো এখানে ভোগের আয়োজন করা হচ্ছে, এখানে কাকু পুজোতে বসে পড়েছে। আর আমাদের এখানে কিন্তু নবমীর দিন ভোগ বিতরণ করা হয়, কেননা অষ্টমীতে অনেকে চালের জিনিস খায় না, তার জন্যই এই যে নবমীর সব ভোগের আয়োজন করা হচ্ছে। আর সকাল সকাল গিয়ে এখন পুজো। আর এই যে ঢাকি যারা আছেন তারা সেজেগুজে চলে এসছে, সব একটু মানে নাচ নাচ হবে ঢাকির তালে। আর এই দেখো বৌদি চলে এসছে শাড়ি নিয়ে। ঢাকিদের মধ্যে তিনজনা ছিল মেয়ে, তো তিনজনাকে তিনটে শাড়ি গিফট দেওয়া হয়েছে কমিটির তরফ থেকে। তো সেটা বৌদি চলে গেছিলো আনতে। বৌদি মানে মুখ ঢাকা চিনতে পারছো না তোমরা, এটা হচ্ছে ভেবলিদি। আর এইদিকে এই যে পুজো হচ্ছে, এবার একটু আরতি হবে। আর ঢাকের বাজনাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি যে মেয়েগুলো কি করে কেমনভাবে মানে ঢাকের তালে ওরা ডান্স করছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন হচ্ছে নবমীর সন্ধ্যা। নবমীর সন্ধ্যাতে সবাই একসাথে হয়েছি, কেননা ঢাকি যে মেয়েগুলো ছিল ওরা বলছিল যে কুলো টুলো নিয়ে একটু নাচ করবে, তাই। আর তারপরে কিন্তু চলে এসছে ঝমঝমিয়ে বৃষ্টি।
এই যে রেনকোট পরে ঠাকুর দেখতে এসছে, এর থেকে বুঝতেই পারছো বাইরে কত বৃষ্টি।